Amazing অ্যারাউন্ডের 2 মিনিটের ডেইলি জিকে ক্লাসে আপনাদের সকলকে স্বাগত। প্রাথমিক TET, WBSSC group C D সহ বিভিন্ন পরীক্ষায় আসার মতো বাছাই করা গুরুত্বপূর্ণ জেনারেল নলেজের প্রশ্নগুলি নিয়েই আমাদের এই ডেইলি জিকে ক্লাস। চলুন দেখে নেওয়া যাক আজকে কি রয়েছে। 1, বিশ্ব পরিবেশ দিবস কবে পালিত হয়? 5ই জুন। 2, ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রীকে? ইন্দিরা গান্ধী। ভারতের প্রথম উপগ্রহের নাম কি? ভারতের প্রথম উপগ্রহের নাম আর্যভট্ট। এবার 4 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের সরকারি ভাষা কোনটি? বাংলা। 5, ভারতের সর্বোচ্চ আদালত কোথায় অবস্থিত? নয়াদিল্লি। 6, জনগণের দ্বারা জনগণের জন্য জনগণের সরকার উক্তিটি কার? আব্রাহাম লিঙ্কনের। 7, ভারতের জাতীয় সঙ্গীত জনগণ মন এর সৃষ্টিকারকে? উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। 8, পৃথিবীর ঘূর্ণায়মান গতি কাকে বলে? উত্তর দৈনিক আবর্তন। 9, কোন নদীকে বঙ্গমাতৃকা বলা হয়? গঙ্গা নদীকে বঙ্গমাতৃকা বলা হয়। 10, নীল নদ কোন মহাদেশে অবস্থিত? আফ্রিকা মহাদেশে অবস্থিত। 11, সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ কোনটি? বৃহস্পতি। 12, ভারতের জাতীয় প্রাণী কোনটি? Royal Bengal tiger. ভারতের জাতীয় প্রাণী বলা যায় রয়্যাল বেঙ্গল বলা হয় রয়্যাল বেঙ্গল টাইগারকে। 13, মিথেনের সংকেত কি? CH4। 14, কোন গ্যাস আগুন নেভায়? Carbon dioxide, CO2। 15, জলীয় বাষ্পকে আবার জল বানানোকে, জলীয় বাষ্পকে আবার জলে পরিণত করাকে বা জল বানানোকে কি বলা হয়? ঘনীভবন। আজকের মতো এই পর্যন্ত। আগামী ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন। অবশ্যই আপনার প্রস্তুতি সহায়ক general knowledge, general science, current অ্যাফেয়ার্সের প্রশ্নগুলি ধারাবাহিকভাবে প্রতিদিন আপনারা আমাদের এই চ্যানেলেই পাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রস্তুতিতে থাকুন। ধন্যবাদ।